নবী যখন হাত উত্তোলন করতেন, নবী যখন হাত উত্তোলন করেন, হাত উত্তোলন করেন দোয়া করার জন্য, হাত্তা ইউরা বায়াজু ইবতাইহি, নবীজির বগল মোবারক থেকে নূর চমকায়। আপনি আয়নার সামনে গিয়ে দেখবেন, বগল উঠাইবেন, কালো হয়ে গেছে, আর নবীজির বগল মোবারক শুভ্র সাদা, নূর চমকাচ্ছে। সেই নবী আর আমরা কি সমান? নবীকে আমাদের মতো বলতে পারেন বেয়াদব যারা, গোস্তাখ যারা। এই কথা বলতো আবু জাহাল, উতবা, সাইবা, নবী আমাদের মতো, নবী আমাদের মতো নয়। নবীজি জিনসে বাশার, নবী ফেরেশতাও না, নবী জিনও না, নবী মানুষ, তবে আপনার আমার মতো সাধারণ মানুষ নয়, নবী অসাধারণ। বলেন, আমার নবী কি? আরো জোরে, আমার নবী কি? এই জন্য নবী বলছেন, আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম বলো, ক্বালু লাসনা কাহাইআতিকা ইয়া রাসূলুল্লাহ, কেউ আমরা আপনার মতো নই, আপনার তুলনা আপনি নিজে। দলিল নেন, আমার নবী বলেন, আমি ঘুমাইলে ইউতিমুনি রাব্বি ওয়া ইউসকিনি, আমি যখন ঘুমাই আল্লাহ আমারে খাওয়াই, আল্লাহ আমারে পান করে। আমরা ঘুম থেকে উঠলেই হাড়ি পাতিল খুঁজি, খাবার জন্য পাগল হয়ে যায়। কথা বলেন, আমরা ঘুমাইলে উজু যায়, নবীরা ঘুমাইলে কি উজু যাইতো? দেখেন না, জিবরিল আমিন, মিকাইল এবং ইসরাফিল তিন ফেরেশতা আসলেন, একটা বিছানা, কয়টা? এক বিছানা উম্মে হানির ঘরে। উম্মে হানি রাসূলুল্লাহর চাচাতো বোন, আলী রাদিয়াল্লাহু তাআলার বোন ছিলেন উম্মে হানি বিনতে আবি তালেব। একটা বিছানা, নবীজি মাঝখানে শোয়া, সুবহানাল্লাহ বলেন। এক পাশে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, আরেক পাশে হযরতে হামজা, মাঝখানে আমার নবীজি শোয়া। আল্লাহ বলেন, আমার দোস্তের মন খারাপ। কার মন খারাপ? দোস্তের মন খারাপ, আমার হাবিবের মন খারাপ। শিয়াবে আবি তালেবের 3টা বছর, 47, 48, 49, 50, 3 বছর। কয় বছর? শিয়াবে আবি তালেবে কারাগারের মতো, শিয়াবে আবি তালেবে আমার নবী বন্দী। সেখান থেকে বের হওয়ার মাথায় মাত্র 2 মাসের মাথায় আবু তালেব যিনি শেল্টার দিতেন তিনি ইন্তেকাল করলেন। তার কিছুদিন পরে চলে গেলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আহা, নবী গেলেন তাইফে একটু আশ্রয় নেওয়ার জন্য, তাইফে একটু রিল্যাক্স মুডের জন্য। 19 দিনের প্যাকেজে তাইফের মানুষগুলো নবীকে চিনল না, পাথর মেরে মেরে নবীকে পাঠায় দিলেন। এতটুকুন খুশির সংবাদ ছিল যে জিবরিল আমিন, জিবরিল আমিন বারবার বলছেন, হুজুর আপনি বলেন, আপনি বলেন, এদেরকে যেমন মশলা বাটা বাটে, কই মাছ যেমন উল্টায় ভাজে, ওই রকম আমি এই তাইফের মানুষদেরকে উল্টাই দিই, কত শাস্তি লাগে। আমার রসুল বলেন, না, এদেরকে যদি শাস্তি দিয়ে ধ্বংস করে দেওয়া হয়, আমি নবী দ্বীনের দাওয়াত দিব কার কাছে? আল্লাহু আকবার বলেন। আসার পথে শুধু এতটুকুন সুখের সংবাদ, 40 জন নসিবানের জিনেরা কালেমা পড়ে মুসলমান হলো। আল্লাহ নবী চলে আসলেন, চলে আসলেন উম্মে হানির ঘরে। নবীকে ঘুম থেকে জাগালেন, ঘরের ছাদটা ফাঁক করলেন। নবী বলেন, তানামু আইনাই ওয়ালা ইয়ানামু কালবি, আমার চোখ ঘুমায়, আমার কলবটা ঘুমায় না। আমি নবী এমন, আমি নবীর সামনে যেমন দেখি রে, আমি পিছনেও তেমন দেখতে পাই। আমি নবী ডানে যেমন দেখি রে, আমি নবী বামেও তেমন দেখতে পাই। ওর উপরে তাকাইলে আমি আল্লাহর আরশে আজিমের খবর বলে দিতে পারি, মাটির নিচে তাকাইলে কোন কবরে কেমনে আযাব হয় সে আযাবের খবর, কবরের খবর আমি বলে দিতে পারি।